তো এখন আমি আছি রঙ্গারুন টি গার্ডেনে। আর এই রঙ্গারুন কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং রাঙ্গারুনে কি কি দেখার আছে, এই সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাবেন আপনারা এই ভিডিও থেকে। দার্জিলিং থেকে মাত্র 16 কিলোমিটার দূরে একটা এত সুন্দর জায়গা, যেখানে এলে পরে আপনার মন ভরে যাবে। তো এই রাঙ্গারুনে কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং কি কি দেখবেন, এই সমস্ত ইনফরমেশান পেয়ে যাবেন আপনারা এই ভিডিও থেকে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, রাঙ্গারুনের সমস্ত ডিটেলস পেয়ে যাবেন হোমস্টের নাম্বার সমেত। আপনাদের মধ্যে যারা নতুন আমার চ্যানেলে, এখনও অবধি চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন, যাতে আমার নতুন ভিডিওগুলো পোস্ট করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায় আপনাদের কাছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আসুন শুরু করা যাক রাঙ্গারুনের নতুন ভিডিও।
রাঙ্গারুনের প্রথম পর্বের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম কলকাতা থেকে কিভাবে আমি রঙ্গারুন পৌঁছেছিলাম এবং রঙ্গারুন পৌঁছে সেদিন আমি কী কী করেছিলাম। যদি ভিডিওটা আপনারা স্কিপ করে থাকেন তাহলে সেই ভিডিওটি উপরে আই বাটনে দেওয়া থাকলো আর ডেসক্রিপশান বক্সেও লিঙ্কটি দেওয়া রইল। আপনাদের মধ্যে যারা এখনও সেই ভিডিওটি দেখেননি তারা আগে ডিটেলসটা জানার জন্য ভিডিওটিকে চটপট লিঙ্ক থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো এই পর্বে আপনাদের রঙ্গারুন সম্বন্ধে দেখাবো রাঙ্গারুনে আর কি কি দেখার আছে, যেমন রুংরুং নদী, যে নদীর নামের সাথে রঙ্গারুন নামকরণটা হয়েছিল। আর এর সাথে রয়েছে রাঙ্গারুনের একটা ভিউ পয়েন্ট এবং টি গার্ডেন। আর রাঙ্গারুনে কতগুলো হোমস্টে আছে, তার মধ্যে কিছু ভালো ভালো হোমস্টের নাম্বার এবং কিছু ভিডিও ক্লিপস। তো আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন, যাতে আমার আগামী ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। প্রথম দিন রঙ্গারুন পৌঁছেই লাঞ্চ করে বেরিয়ে গিয়েছিলাম রাঙ্গারুনের সেই জাগ্রত মন্দিরটি ভিজিট করতে। মন্দিরটি দেখে এসে চলে এলাম হোমস্টের কিচেনে, আর এখানে তাদের সাথে গল্প জুড়ে বসলাম, সঙ্গে চা এবং স্ন্যাক্স কিনে নিলাম। তারপর ডিনারের সময় ডিনার করে রাতে উপভোগ করলাম দার্জিলিংয়ের সেই অপূর্ব দৃশ্য। তারপর ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই জানলার পর্দা সরিয়ে দেখলাম এক অপূর্ব সুন্দর দৃশ্য। তবে কাঞ্চনজঙ্ঘার সকালের দৃশ্যটা কিন্তু স্পষ্ট পেলাম না, কারণ সামান্য একটু মেঘে ঢাকা ছিল। তারপর চলে এলো রুমেই আমাদের বেডটি। আমি যেহেতু চা খাই না, আমার জন্য ছিল ব্ল্যাক কফি, তার সঙ্গে বিস্কুট।
Good morning guys. তো সকালে ভোরবেলাতে আজকে যখন সানরাইজ হচ্ছিল তখন কাঞ্চনজঙ্ঘার দেখা সেভাবে পাইনি। এখন যখনই সময় বাড়ছে তার সাথে সাথে কাঞ্চনজঙ্ঘার ভিউটাও বেশ ক্লিয়ার হচ্ছে। আপনাদের আসুন রুম থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে বেড, আর এই বেডে বসে বসেই কাঞ্চনজঙ্ঘার এরকমভাবে দৃশ্য এখান থেকে দেখা যায়। এই দেখুন সামনে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। তো আমরা এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পর বেরোবো একটু সাইট সিন করতে। রঙ্গারুন গ্রামটাকে দেখার জন্য একটা ভিউ পয়েন্ট হয়েছে, সেই ভিউ পয়েন্টটাকে দেখব। আর তার সাথে নিচে যে রুংরুং নদীটা আছে সেইটা ট্রেকিং করার ইচ্ছা আছে, দেখা যাক কত দূর যেতে পারি। দেখুন কত সুন্দর হোমস্টেটা গোছানো, আর চারিদিকে শুধু গাছ আর গাছ। আর এটা দিয়ে উপরে কিচেন ডাইনিংয়ে যাওয়ার রাস্তা।
हाँ, Good morning.
Good morning. हम लोगों का ब्रेकफास्ट रेडी है,
रेडी है, गरम गरम पूरी है।
गर्मा गर्म है। देखो यहाँ पे बन रहा है, ये किचन है। देखो किचन से भी यहाँ से पूरा एकदम व्यू दिखता है। ये देखो आप लोग कांचनजंगा दिख रहा है यहाँ से, स्लीपिंग बुद्धा। এই ঠান্ডায় সব থেকে ভালো জিনিস হচ্ছে এটা। কালকে বিকালেও আমরা এসে, हाँ हाँ, उसके बाद नीचे जाएंगे।
फर्स्ट उधर जाइए ना, व्यू पॉइंट जाइए फर्स्ट। हाँ, उसके बाद सीधा।
हाँ,
व्यू पॉइंट के नीचे में एक रास्ता है नीचे जाने में, वो पूछ लिए वो इतना छोटा सा गाँव है, बस 10,000।
नीचे जाने का रास्ता है। अच्छा अच्छा, हाँ। আলুর সবজি আছে, আচ্ছা ডিমের ভুজিয়া আছে, গরম গরম চলে এসছে। আর এটা গরম গরম লুচি। তো ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম রঙ্গারুন ভিউ পয়েন্টের দিকে। আমাদের হোমস্টে থেকে ভিউ পয়েন্টের ডিস্টেন্স পায়ে হেঁটে 10 থেকে 15 মিনিট। আর এই 10 থেকে 15 মিনিট কাঞ্চনজঙ্ঘা টি গার্ডেন এবং আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে কখন যে কেটে যাবে আপনারা বুঝতেও পারবেন না। রাঙ্গারুনে একটা সুন্দর হোমস্টে, সেটা হলো rangaroon trekkers hut. তবে এটি আপনাদের বুক করতে হবে অনলাইন, এর কোনো ফোন নাম্বার আপনারা পাবেন না।
আমি পৌঁছে গেছি রঙ্গারুন ভিউ পয়েন্টে। এটা নতুন হয়েছে, দেখতেই পারছেন, পুরোপুরি কমপ্লিটও হয়নি। I love Rangaroon. পরে এখানে এন্ট্রি ফি করে দেবে, আপাতত ফ্রি আছে, সুতরাং ঘুরে নিই। পাক্কা এখানে এন্ট্রি ফি করবে, এটা তো ফাইনাল, because counter করে দিয়েছে।
তো ফাইনালি আমি এখন পৌঁছে গেছি রঙ্গারুন ভিউ পয়েন্টে। এই টাওয়ারটা নতুন তৈরি হয়েছে, এখন অবধি ওপেন হয়নি। ওপেন হলে পরে এখানে কিন্তু এন্ট্রি ফি করে দেবে, মানে টিকিট সিস্টেম তো অবশ্যই করবে, because নিচে কাউন্টার করেছে অ্যান্ড ওয়াশরুমের সিস্টেমও করেছে। তো এখান থেকে বেসিক্যালি রঙ্গারুন যে পুরো ভিলেজটা আছে, সেই ভিলেজটা দেখার জন্যই মেনলি এই টাওয়ারটাকে করা। সাইড থেকে দেখুন কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে কাঞ্চনজঙ্ঘা স্লিপিং বুদ্ধ দেখা যাচ্ছে, এবং এই গাছগুলো যদি সরে যায় এখান থেকে স্লিপিং বুদ্ধা পুরো পরিষ্কার দেখা যাবে। এটা হচ্ছে এখানকার ভিউ। নিচটা দেখতে পাচ্ছেন, এই নিচটা হচ্ছে পুরোটাই টি গার্ডেন। এখান থেকে শুরু হয়েছে রঙ্গারুন, আর এই পুরো গ্রামটা হলো রঙ্গারুন গ্রামটা। আর এই পুরো টি গার্ডেন দিয়ে ঘেরা ভীষণ সুন্দর গ্রাম। না, এটা ছিল রঙ্গারুন ভিলেজের ভিউ। এরপরে আমরা টি গার্ডেন হয়ে নিচে রুংরুং নদীটা যেটা আছে, যে নদীর নামকরণের সঙ্গে সঙ্গে রঙ্গারুন নামটা হয়েছে, সেই রিভারটার সামনে যাব, নিচে যাব। তার জন্য 3 কিলোমিটার ট্রেক করতে হবে। তো দেখা যাক, ফার্স্ট টাইমও এসে নদীটাকে কিন্তু ভিজিট করেছিলাম, তো আজকেও ইচ্ছা আছে যে ভিজিট করব।
এখন যাচ্ছি রঙ্গারুন টি এস্টেটের দিকে। পশ্চিমবঙ্গের অন্যতম পুরনো একটি চা বাগান, যা শুরু হয়েছিল 1776 খ্রিস্টাব্দে। ব্রিটিশ আমলে এখানে টি প্রসেসিং হতো। এখন সেই সব পাট চুকে গেছে, ফ্যাক্টরি আছে কিন্তু পরিত্যক্ত। বর্তমানে এখান থেকে পাতা তুলে অন্য জায়গায় প্রসেসিং করা হয়। এই ফ্যাক্টরিটিকে এখন মিউজিয়ামে পরিণত করা হয়েছে। ভেতরে ঢুকলে ব্রিটিশ আমলের যন্ত্রপাতি দেখা যায়, তবে এখানে সবসময় ঢোকা যায় না। টি এস্টেট থেকে এরকম এক সুন্দর দৃশ্য পাওয়া যায় এখান থেকে। এবার আমি যাব রুংরুং নদীর দিকে, যার জন্য 3 কিলোমিটার পায়ে হাঁটতে হবে।
তো রাঙ্গারুনে আরও একটা হোমস্টে পেয়েছি। হোমস্টেটা ভীষণ সুন্দর, দেখুন কটেজ টাইপের। এটার ফোন নাম্বার আমি আপনাদের দিয়ে দিচ্ছি, যদি রাঙ্গারুনে আসেন তো চাইলে পরে এখানে থাকতেই পারেন। কটেজটা ভীষণ সুন্দর, দেখতেই পারছেন। আর এখান থেকে পুরো টি গার্ডেনের ভিউ পাওয়া যায়, সাথে কাঞ্চনজঙ্ঘার ভিউ তো আছেই এখান থেকে।
এটা হলো বিশ্বাস হোমস্টে, নাম্বারটি ডিসপ্লেতে দেওয়া আছে। চা বাগানের মধ্যে দিয়ে সরু রাস্তা, আর এই রাস্তা দিয়েই 3 কিলোমিটার পায়ে হেঁটে পৌঁছতে হবে রুংরুং নদীতে। চারিদিকের এই চা বাগানের পরিবেশ, এটা বর্ষার সময় এলে পরে এই জায়গাটা সৌন্দর্য যেন আরও বেশি ফুলে আর ফেঁপে ওঠে। আর এই চা বাগানের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতেই মাঝে মাঝে উঁকি দিয়ে দেখতে পারবেন স্লিপিং বুদ্ধাকে। আর এই চা বাগান দিয়ে যাওয়ার সময় দূর দূর অবধি আপনারা কিন্তু কারো দেখা পাবেন না। মাঝে মাঝে হয়তো চা বাগানের মধ্যে কাজ করতে দেখা যেতে পারে কিছু গ্রামবাসীর। ব্লুটুথ মাইকটা হঠাৎ করে কেন জানি না কাজ করছিল না, পরে এসে ভিডিওটা চেক করে দেখলাম যে আমার সেখানে ভয়েস নেই, সেই জন্য বাধ্যবশত এই ভয়েসটা পরে অ্যাড করলাম।
চারিদিকে পাহাড় আর এই চা বাগানটা এত অপূর্ব লাগছিল দেখতে, মনে হচ্ছিল এখানেই যেন কয়েক ঘন্টা নিশ্চিন্তে বসে থাকি। চা বাগানের মধ্যেই গ্রামের কিছু মহিলাদের সঙ্গে দেখা হয়ে গেল। চা বাগানে কাজ করে তারা এখন বাড়ির দিকে ফিরছে। এদের সাথে কিছুক্ষণ গল্প এবং আড্ডা দিলাম। তারপর আবার আমাদের পথ চলা শুরু হলো রুংরুং নদীর দিকে।
তো বন্ধুরা, চা বাগানের রাস্তাটা শেষ হয়ে গেছে। এবার রাস্তা শুরু হয়েছে জঙ্গলের মধ্যে দিয়ে। দেখতে পাচ্ছেন চারিদিকটা পুরোটাই জঙ্গল। এক তো রঙ্গারুন একটা offbeat জায়গা, আর তার মধ্যে যেহেতু এটা 3 কিলোমিটার ট্রেকিং করে নিচে আসতে হয় রিভার অবধি, আবার উপরে যেতে হয়, সুতরাং এখানে অনেকেই আসে না। চলুন নিচে আপনাদের দেখাবো জায়গাটা। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে, because আমার তো ভীষণ ভালো লেগেছে জায়গাটা। অনেকে আসে এখানে, যারা এসে নিচে রাত্রেবেলা থাকে এবং ক্যাম্পিংও করে। আর এরকম যদি ছোটোখাটো ট্রেক করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন, কারণ ভিডিওটা পুরোটা দেখলে পরেই কিন্তু এই রুংরুং রিভারের সম্পূর্ণ ইনফরমেশনটা পাবেন যে কিভাবে আপনারা আসবেন এবং এটা আসবার জন্য রাস্তা কোনটা, কোন রুট দিয়ে আপনাদের এখানে এসে পৌঁছতে হবে।
চা বাগান শেষ হওয়ার পরেই চারিদিক থেকে ছোট বড় জঙ্গলে ঘেরা পরিবেশটা যেন কেমন একটা গা ছমছমে পরিবেশ।
যে বলেছিল এখান থেকে যাবে না, যেতে পারবে না।
এর মধ্যে দিয়েই বজরংবলীর নাম নিয়ে হাঁটতে শুরু করলাম, কারণ গল্পটা তো আগেই শুনেছি। এখানে দিনে দুপুরে ব্ল্যাক প্যান্থারের দেখা পাওয়া যায় এবং ভাল্লুকও কিন্তু প্রায় দেখতে পায় গ্রামের মানুষজন।
ঠিক আছে,
তবে হ্যাঁ, এখানে যেতে হলে নিজের সেফটির কথা ভেবে হাতে অবশ্যই একটা লাঠি নিয়ে চলবেন।
ভালো তো, এক্সপ্লোর করো, লাইফটাকে এক্সপ্লোর করো, ঠিক আছে?
নদীর জলের শব্দ শোনা যাচ্ছে, প্রায় পৌঁছেই গেছি।
জয় বজরংবলী। আজকালের মধ্যেই কেউ এসেছিল, এই যে পাতাগুলো সব ভাঙা। তো ফাইনালি এসে পৌঁছে গেছি রুংরুং নদীতে। এই সামনে যে পাহাড়টা আছে, ওই পাহাড়ের ওপর থেকে ওয়াটারফলসের মাধ্যমে জলটা এসে নেমেছে নিচে, আর নেমে এখান থেকে এই রুংরুং নদীটা সৃষ্টি হয়েছে। আর এই নদীর নাম দিয়েই কিন্তু রঙ্গারুন গ্রামের নামটা হয়েছে। আর দেখুন জলের স্রোত কত বেশি আছে।
তো চলুন, বেশিক্ষণ থাকা যাবে না, because জঙ্গলের মধ্যে কেউ নেই, বেশিক্ষণ থাকাটাও সেফ নয়। তো এখান থেকে বেরোতে হবে, প্লাস 2-5 মিনিটের মধ্যে এখান থেকে বেরোবো এবার।
এরকম একটা সুন্দর জায়গা গেলেই কিছু না কিছু স্ন্যাক্স তো খেতে ইচ্ছেই করে, আর এটা আমরা সবাই কিন্তু ক্যারি করি। তবে এটা খাওয়ার পর এই স্ন্যাক্সের প্যাকেটটা কিন্তু নিজের ব্যাগের মধ্যেই যত্ন সহকারে আবার ঢুকিয়ে রাখবেন, যেরকম যত্ন সহকারে খাবারটা নিয়ে এসেছিলেন। এই প্যাকেটগুলোকে ফেলে এই সুন্দর পরিবেশটাকে নষ্ট করবেন না। আর যদি নষ্ট করতেই হয় তার জন্য আপনার তো বাড়ি বা ঘর রয়েছে, সেখানেই নষ্ট করবেন। এই দেখুন সামনে এই যে বিস্কুটের প্যাকেট, কেকের প্যাকেট পড়ে রয়েছে। কিছু মানুষজন পাহাড়ে আসবে, উপভোগ করবে, কিন্তু যাওয়ার সময় নোংরা করতেও ছাড়বেন না। এই নোংরাগুলো করতে হলে পরে আপনারা তো বাড়িতে বসেই করতে পারেন, তাই না? এখানে আসার কি দরকার আপনাদের? আচ্ছা, রাঙ্গারুনে আপনারা আসবেন কখন সেটাই তো ভাবছেন। দেখুন, সারা বছরই কিন্তু রাঙ্গারুনে আসা যায়, তবে যদি একটা প্রাকৃতিক সৌন্দর্য এবং চারিদিকটা গ্রিনারি দেখতে হয় তাহলে আপনারা অবশ্যই বর্ষা বা বর্ষার পরে আসতে পারেন। যেমন ধরুন জুন জুলাই থেকে নিয়ে শুরু করে সেপ্টেম্বর অক্টোবর অবধি। আজ আমাদের বিকালে স্ন্যাক্সে ছিল স্টিম মোমো, আর রাতে চিকেন, রুটি আর কোয়াশের সবজি। তো এইভাবেই সুন্দর দুটো দিন কখন যেন রাঙ্গারুনে কেটে গেল বুঝতেও পারলাম না। তৃতীয় দিন সকালে ঘুম থেকে উঠে কাঞ্চনজঙ্ঘার এক অপূর্ব দৃশ্য দেখতে পেলাম, একদম ঝাঁ চকচকে। আমার আর কাঞ্চনজঙ্ঘার মধ্যে ছিল না কোনো বাধা, না ছিল কোনো বিপত্তি, একদম ঝাঁ চকচকে কাঞ্চনজঙ্ঘা। রাঙ্গারুনের আরও একটি হোমস্টে, হোমস্টের নাম বজ্রপাণি হোমস্টে, যার নাম্বার ডিসপ্লেতে দেওয়া রয়েছে। রাঙ্গারুনের আরও একটি সুন্দর হোমস্টে, যার নাম Neelam homestay, এর নাম্বারটিও দেওয়া রইল ডিসপ্লেতে। আপনারা চাইলে সেখানেও ফোন করে কিন্তু বুকিং করে আসতে পারেন।
स्ट्रीम में तो लेके जा।
हाँ,
বানায়া। Thank you দিদি।
आप लोगों का जो ये है ना, बोले ये जो
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে রঙ্গারুন থেকে আজকে আমাদের যাওয়ার দিন। সকাল এখন বাজে 10:20, অলরেডি লেট হয়ে গেছি। ভেবেছিলাম যে 9টার মধ্যে বেরোবো, তো যেমন হয় আর কি, এরকম একটা জায়গায় এসে যেতে ইচ্ছা করে না। ঠিক প্রত্যেকবারই না এটাই হয়, মানে যেদিন এখান থেকে যাওয়ার দিন থাকে সেদিন কাঞ্চনজঙ্ঘার রূপ একদম ফুলে ফেঁপে ওঠে। গতকাল কিন্তু এত ভালো দৃশ্য ছিল না, বাট দেখুন আজকে এই ডাইনিং রুম থেকে কাঞ্চনজঙ্ঘার একদম পরিষ্কার ভিউ দেখেছেন। আজকে কাঞ্চনজঙ্ঘা কিন্তু একদম ঝকঝকে তকতকে, পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো রকম কোনো মেঘ নেই, মধ্যে কোনো বাধা বিপত্তি নেই, পুরো একদম ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এই রাঙ্গারুনের khaling homestay থেকে কাঞ্চনজঙ্ঘার কিন্তু এরকম সুন্দর একটা দৃশ্য আপনারা সবসময় দেখতে পারবেন সকাল থেকে সন্ধে অবধি।
হুম।
তো রঙ্গারুন থেকে আজকে আমাদের বেরিয়ে যাওয়ার দিন। রাঙ্গারুনে দুদিন থাকলাম, ভীষণ ভালো লাগলো। तो ये जो है khaling homestay का जो ऑनर है यही है, बहुत अच्छे अंकल जी। कभी भी आपको आना है इनका नंबर मैं दे दूंगा, एकदम तुरंत नंबर पे कॉल कीजिए, बुक कीजिए और कभी भी आ जाइए रंगारून में। आपको अगर घर जैसा कुछ महसूस करना है तो आपको khaling homestay आना ही पड़ेगा एक बार के लिए। जैसे मेरा फर्स्ट वीडियो में आप लोगों ने इतना सारा प्यार दिया था और आप लोग रंगारून का khaling homestay का नंबर मेरे से मांगे थे, इनके पास आकर विजिट किए थे, आप लोग फिर से उनके पास आइएगा और आके आप लोग खुद फीडबैक दीजिएगा कि रंगारून का ये khaling homestay आप लोगों को कैसा लगा। और यहाँ का अभी फ़िलहाल देख रेख करते हैं कुंदन भैया, भैया वहाँ पर है, हम लोगों को ये है कुंदन भैया। तो भैया हम लोगों को अभी ताकदा छोड़ेंगे लामाहाटा से, और कभी भी आइएगा कुंदन भैया का नंबर जो है शेयर किया हुआ रहेगा, कभी भी आप लोग फ़ोन करके आ जाइए रंगारून में khaling homestay, सबसे पुराना और सबसे पहला होम स्टे जो रंगारून में है, और वो अभी भी सेम इसी तरह से सर्विस दिए जा रहे हैं। तो पक्का आके विजिट कीजिए रंगारून में khaling homestay.
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভালো লাগলে একটা ছোট লাইক আর প্রিয়জনদের সাথে কিন্তু শেয়ার করে তাদেরও এই সুন্দর জায়গাটি দেখার সুযোগ করে দেবেন। তো এই ভিডিওতে এতটাই, নেক্সট কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে। সুস্থ থাকুন, ভালো থাকুন।